নমস্কার, দৈনন্দিন রাশিফল আলোচনা করব বারোই ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। আজকে হচ্ছে বুধবার। সারাটা দিন আপনার কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। মেষ রাশি, আজকে কোনো কারণে শরীরে বা বুকে একটু ব্যথা হতে পারে। পরিবারে কারোর সাথে শরীর নিয়ে একটু আলোচনা করতেই পারেন। শরীরটা যে ডিস্টার্ব হচ্ছে, পেটের প্রবলেম হতে পারে। পড়াশোনার জন্য আজকে দূরভ্রমণ হতে পারে। যে কোনো দিক থেকে আজকে আয় হতে, অর্থাৎ এক্সট্রা ইনকাম হবে। প্রেমের ব্যাপারে আনন্দ লাভ। কোনো আত্মীয়ের সঙ্গে আজকে একটু ছোটোখাটো বাদ বিবাদ হতে পারে। ব্যবসা জায়গায় কোনো অশান্তি হতে পারে। কোনো কারণে আজকে আপনার কুটিল মনোভাবের জন্য অশান্তি হয়ে যেতে পারে। সুতরাং আপনি কোনো কারোর সাথে নেগেটিভ বিহেভিয়ার করবেন না। এবং আজকে ব্যবসায় ভালো সুযোগ নষ্ট হতে পারে। আর্থিক সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। পাওনা আদায় দেরি হতে পারে এবং অবশ্যই আজকে খাবার দাবার একটু নিজেকে একটু কন্ট্রোল রাখবেন। বৃষ রাশি, বৃষ রাশি আজকে সারাটা দিন কেমন যাবে? আজকে আপনার বুদ্ধির ভুলে কোনো ক্ষতি হয়ে যেতে পারে। অবশ্যই একটু সাবধানে থাকবেন, সাবধানে কথাবার্তা বলবেন। ভালো কাজ আজকে নিরাশ হয়ে ফিরে আসতে পারে। কর্মস্থানে দক্ষতার জন্য সুনাম পাবেন এবং আজকে প্রিয়জনের ব্যবহারে মানসিক আঘাত পাবেন। আজকে জলপথে কোথাও যদি যেতে হয় অবশ্যই সাবধান। আজকে জলপথে এড়ানোই ভালো। শত্রুর জন্য ব্যবসার ক্ষতি হতে পারে। বাড়তি আয় করতে গিয়ে বিপদ হতে পারে। শিল্পীদের জন্য আজকে দিনটা ভালো। কোনো ক্ষত থেকে শরীরে সংক্রমণ হতে পারে। আজকে পাওনা আদায় অশান্তি বাড়তে পারে এবং ব্যবসা নিয়ে চিন্তা বাড়বে। মিথুন রাশি, আজকে প্রেমের ব্যাপারে একটু মানসিক আঘাত পেতে পারেন। ব্যবসায় লাভ বাড়বে, তবে খরচও বাড়বে। বাড়িতে কোনো শুভ কাজ হতে পারে। পড়ে থাকা কাজ অবশ্যই তুলে ফেলুন। পেটের প্রবলেম সারাদিন আপনাকে একটু ভোগাবে। বাড়িতে মনের মতো পরিবেশ হতে পারে। ব্যবসায় খুব ভালো সুযোগ মিলতে পারে। কঠিন কোনো সমস্যার সমাধান হতে পারে। আজকে পিতার শরীর নিয়ে একটু দুশ্চিন্তা হতে পারে। শরীরে হাড়ের প্রবলেম হতে পারে এবং সন্তানের জন্য ব্যয় বাড়তে পারে। কর্মক্ষেত্রে সুনাম লাভ। আজকে বুকে পিঠে একটু যন্ত্রণায় আপনার কষ্ট হতে পারে। কর্কট রাশি, আজকে কোনো সন্দেহজনক ব্যক্তিদের নিজেকে একটু অ্যাভয়েড করে বা দূরে থাকুন। নতুন কাজের প্রতি আজ আগ্রহ বাড়বে। হাতের কাজে সুনাম বাড়বে। ব্যবসার দুশ্চিন্তা থেকে আজ মুক্তি পাবেন। সহকর্মীদের কাছে যথেষ্ট গুরুত্ব পাবেন। শত্রু ভয় বাড়তে পারে। প্রিয়জনের কোনো খবর না পাওয়ার জন্য মনটা খারাপ হতে পারে। ব্যবসায় উন্নতির যোগ। পায়ের যন্ত্রণা বাড়বে। কুচিন্তার কারণে মানসিক কষ্ট পাবেন। প্রেশারটা বেড়ে যেতে পারে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির জন্য আজ বিপদ থেকে উদ্ধার পাবেন। সিংহ রাশি, মানসিক কষ্ট থাকবে। জটিলতা কাটিয়ে কর্মস্থানে উন্নতি হবে। বাড়ির কাছে কোথাও হয়তো ছোটোখাটোভাবে কোথাও ঘুরতে যেতে বা সময় কাটাতে পারেন। দিনটা ভালো মন্দ মিশিয়ে কাটবে। জটিল ব্যাধি থেকে অনেকটাই আজ রিলিফ পাবেন। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। শিল্পীদের জন্য সময়টা ভালো কাটবে। দাম্পত্য বিয়ে বাড়িতে অশান্তি হতে পারে। কোনো আত্মীয় সঙ্গে সম্পত্তি নিয়ে বাদ বিবাদ হতে পারে। সামাজিক সুনাম পাবেন। ব্যবসায় পরে ভালো যোগাযোগ আসবে। খরচের জন্য আপনার টেনশন বাড়বে। কন্যা রাশি, পুরনো রোগ জ্বালা থেকে মুক্তি লাভ। ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। বিয়ে নিয়ে ফ্যামিলির কারোর কোনো কারণে বা আপনার নিজের ব্যাপারেও কোনো কারণে অশান্তি পরিস্থিতি হতে পারে। আজকে বিকালের দিয়ে শুভ পরিবর্তন। বন্ধু মহলে আপনি আলোচনার বিষয়বস্তু হতে পারেন। বুদ্ধির জয় বিপদ থেকে উদ্ধার পাবেন। প্রেমের অশান্তি অনেকটাই বাড়তে পারে। চাকরিতে কাজের চাপ বাড়তে পারে। কোমরে, পেটে, হাঁটুতে চোট লাগতে পারে। কোনো আশা আজ নিরাশ করতে পারে। সম্পত্তি ব্যাপারে চিন্তা বাড়বে। কারোর কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়বে। আপনার লাইফ পার্টনার আপনারা যে কোনো ইচ্ছা পূরণ করতে পারে। তুলা রাশি, শিক্ষাগত যোগ্যতার কারণে ভালো সুযোগ আজ হাতছাড়া হয়ে যেতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয় সমস্যা হতে পারে। সামাজিক কাজে সামাজিক কাজে বাধা আসতে পারে। খেলাধুলায় আজ বেশি জোর করবেন না। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা পেয়ে আপনি একসাথে কাজ করবেন এবং সম্পর্ক ভালো হবে। সন্তানের ভবিষ্যৎ নিয়ে আজ অনেক পরিকল্পনা করবেন। শরীরে কোনো কারণে চোট আঘাত লাগতে পারে। আজকে একটু হার্টের প্রবলেম বা গ্যাস অম্বলের প্রবলেম হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে কোনো ঝগড়া বিবাদে জড়াবেন না। ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। বাড়িতে অনেক আজকে অনেক অতিথি আসতে পারে। বৃশ্চিক রাশি, সন্দেহজনক কোনো ব্যক্তির পাল্লায় পড়ে আজকে আপনার অর্থ লস বা সম্মান লস হতে পারে। আজকে আপনার বিহেভিয়ারে অনেকে ইমপ্রেসড হবে। দাম্পত্য কলের অবসান হবে। বিশেষ সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। বাড়িতে কোনো শুভ কাজ বা মাঙ্গলিক কাজ হবে বা আলোচনা হতে পারে। সন্তানকে নিয়ে ফ্যামিলিগত কোনো অশান্তি হতে পারে। চলাফেরায় বা অবশ্যই রাস্তায় সাবধানে চলাফেরা করবেন। পেটের সমস্যা বাড়তে পারে। শত্রুরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। চাকরির স্থানে যে চাপ বাড়তে পারে। আপনি যে কোনো ক্রিয়েটিভ লাইনে অর্থাৎ কলা, সাহিত্য বা গানে জড়িত থাকেন, সেখানে আজ সাকসেস পাবেন। ধনুরাশি, আজকে সকালের দিকে কারোর সাথে কথাবার্তা বলতে খুব সাবধানে কথাবার্তা বলবেন। কর্মস্থানে গুপ্ত শত্রু হতে পারে। আপনার আচরণে পরিবারে কেউ আঘাত পেতে পারে। শেয়ারে বাড়তি টাকা আজকে লগ্নি না করাটাই বেটার হবে। আজকে ভাইয়ের সাথে কোনো কারণে মনোমালিন্য হতে পারে। বুদ্ধির ভুলে কর্মক্ষেত্রে জটিলতা বাড়তে পারে। কোনো নিকট আত্মীয় আপনার বাড়িতে আজ আসতে পারে। দামি কোনো হারিয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে, লস হতে পারে। পাওনা টাকা ফেরত পেতে পারেন। বাইরের কোনো চাপ আপনার আসতে পারে, হঠাৎ চাপ আসতে পারে। মাথার যন্ত্রণা বাড়বে, সাইনাসের প্রবলেম হবে। সংসারে কোনো ভুল বোঝাবুঝি আজ বেড়ে যেতে পারে। বন্ধুদের সঙ্গে আজ কোনো বিবাদ হতে পারে। মকর রাশি, আজকে সংসারে কোনো কারণে মানসিক কষ্ট পেতে পারেন। আপনার কথার জোরে আপনি আজ শত্রুর মন জয় করতে পারবেন। নতুন কাজে পরিকল্পনা হবে। চিকিৎসার জন্য অর্থ ব্যয় হতে পারে। আজকে কারোর জন্য আপনার নিজের সুসম্পর্ক নষ্ট হতে পারে। প্রশাসনিক কাজে উন্নতির যোগ রয়েছে। মায়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা করতেই পারেন বা কোনো কারণে একটু বাদ বিবাদ হতে পারে। ব্যবসায় আজকে কোনো কারণে কলহ বাঁধতে পারে। চাকরির স্থানে নিজের বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার পাবেন এবং কাজের প্রতি আজ অনীহা থাকবে। দাঁতের যন্ত্রণা বাড়বে। কুম্ভ রাশি, আজকে বাড়িতে গুরুজনদের শরীর স্বাস্থ্য অনেকটাই বেটার হবে। অতিরিক্ত বিশ্বাসের আজকে খেসারত আপনাকে দিতে হতে পারে। মামলা মোকদ্দমা হঠাৎভাবে ফেসে যেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা মিটে যেতে পারে। কাজের জায়গায় খুব একটা মন লাগবে না। বিয়ে নিয়ে বা মাঙ্গলিক কোনো কাজ নিয়ে আজ আলোচনা হতেই পারে। পেটের প্রবলেম, লিভারের প্রবলেম হতে পারে। ব্যবসায় চাপ বাড়বে। শিক্ষার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায় হতে পারে। বিজ্ঞান বিষয়ে আলোচনা অংশগ্রহণের যোগ বা কোনো কনফারেন্সে বা কোনো পার্টি প্রোগ্রাম আপনি আজ অংশগ্রহণ করতেই পারেন। ব্যবসায় খরচ বাড়বে। কাছাকাছি স্থানে আজ ছোটোখাটো ঘুরতে যেতে পারেন। মীন রাশি, কর্মক্ষেত্রে বিরোধী ব্যক্তির সঙ্গে মিত্রতা হয়ে যেতে পারে। প্রতিবেশীদের চিকিৎসার জন্য আজকে আপনাকে অনেকটাই সহযোগিতা করতে হবে। আজ বিশেষ কোনো ব্যক্তি বা সেলিব্রিটি কারোর সাথে আপনার যোগাযোগ হবে বা দেখা হবে। প্রবাসী কেউ আপনার বাড়িতে আজ আসতে পারে। আপনি কারোর চক্রান্তে আজ শিকার হতে পারেন। সৃষ্টিশীল কাজে আপনার লাইফ পার্টনার যথেষ্ট আপনার সহযোগিতা করবে। ব্যাংকের ঋণ আজ মঞ্জুর হবে। সন্তানের জন্য চিন্তা বাড়বে। বাবার সঙ্গে কোনো কারণে বাদ বিবাদ হবে। কাজে যথেষ্ট সাহসের পরিচয় দিতে পারবেন। কোনো ভালো কাজের জন্য সুযোগ আসতে পারে। আজকে বন্ধুর জন্য মানসিক কষ্ট পাবেন। ওভারঅল ডিসকাশনটা করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করবেন। এরকম নিত্য নতুন প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আর হাত জোর করে একটাই রিকোয়েস্ট, আপনার যদি ভালো লাগে অবশ্যই লাইক করে যত লোকের শেয়ার করুন। নমস্কার, ভালো থাকুন।